আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এটা রোজার 3-4 দিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পেয়ারা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আর এখানে আমি রাস্তায় বেরিয়েছি একটু ঘোরার জন্য, তখন মানে এই জিনিসগুলো নিয়ে আসছি। দরকারি জিনিসও নিয়ে আসছি, দরকারি যেগুলো না সেগুলোও নিয়ে আসি। ভ্যান থেকে দেখছি, ভ্যানে থেকে এগুলো নিয়ে আসছি। মানে কাছে কিছু টাকা থাকলেও ওটা সব মহিলাদের মনে হয় এই স্বভাব। আর এখান দিয়ে আপনাদের ভাইয়া রোজাতে মানে কি দিয়ে খাবো চিন্তা করে তারপরে আপনাদের ভাইয়াকে শুটকি আনতে বলছিলাম, তো ও বাজার থেকে ছুরি শুটকিগুলো নিয়ে আসছে। এখানে হাফ কেজি শুটকি প্রায় 650-700 টাকা নিচে মনে হয়। তো এটা দিয়ে ভালো খাওয়া যাবে, এজন্য শুটকিটা নিয়ে আসছে। তো এখানে ডাল রান্না করছি ওই দিন, তারপরে এখান দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করতেছি, ওটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, একটু দেখাচ্ছি। আর এখানে মুরগির মাংস রান্না করলাম তারপরের দিন মনে হয়। তো ওই লতিটা আমি লতিটার রেসিপি দেখাচ্ছি। লতিটা আমি আলু দিয়ে কুটে নিয়েছিলাম। তো এই লতিটাকে যখন কালসা হয়ে যাবে বা আগের দিন রান্না কুটে রাখবেন, তখন আপনারা লবণ দিয়ে ধুলে লতিটা পরিষ্কার হয়ে যায়। এই টিপসটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো এখানে আমি লতিটা ইলিশ মাছ দিয়ে তারপরে আর চিংড়ি মাছ দিয়ে রান্নলে ভালো হয়। তো আমি ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করতেছি। তো এখানে আমি লতিটা কীভাবে রান্না করতেছি আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করতেছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, রসুন কুচি, রসুন বাটা দিয়ে দিছি পরিমাণ মতো। রসুন বাটা না দিলে গলায় ধরতে পারে, এই জন্য রসুন বাটাটা দিছি, আর মরিচ পরিমাণ মতো আর হলুদের গুঁড়ো দিয়ে তারপরে আমি এখন লতিটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রথম মাছের মাথা, তারপরে কান এগুলো দিয়ে দিছি, তারপরে কষে তারপরে লতিটাকে দিয়ে এখন কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এখান দিয়ে আপনাদের ভাইয়া রোজার প্রথম দিন মানে কালকে এখানে খেজুর নিয়ে আসছে, তারপরে শসা নিয়ে আসছে, ধনে পাতা, তারপরে পুদিনা পাতা নিয়ে আসছে, এখানে বেগুনি বানানোর জন্য বেগুন নিয়ে আসছে। এই তো পুদিনা পাতা, তারপরে ধনে পাতা এগুলো নিয়ে আসছে। পুদিনা পাতাটা মানে ইফতারের সাথে দিলে ভালোই লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে খেতে চায় না, তো আমাদের জন্য আলাদা করে ওটা দিয়ে দিব, ওটাতে হজম শক্তি হয়। এমন রোজা রাখবো কীভাবে চিন্তা করে পাচ্ছি না। এখানে ভোর রাত্রে খাওয়ার জন্য আমি শুধু রুই মাছ 4 টুকরো ভাজি করে নিচ্ছি, আর এখানে মাছের মাথা দিয়ে সিম দিয়ে রান্না করব। তো রান্নাটা শেয়ার করলাম না। এখান দিয়ে আলু সিদ্ধ করতেছে আলুর চপ বানানোর জন্য, আর এখানে বুট তারপরে পেঁয়াজু বানানোর জন্য এগুলো রেডি করে রাখছে। তো এখানে তো আমি সিমটা আবার এখান দিয়ে আমার ননদ আসছিল মঙ্গলবারে রোজার আগে ডাক্তার দেখানোর জন্য আমার ননদের জামাইকে, তো আসার সময় আমার শাশুড়ি সিম আর সিমের বিচি দিয়ে দিচ্ছে। তো আমি কিছু ফ্রোজেন করছি, আবার কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এখন ফ্রোজেন করার জন্য আমি এগুলো কুটে নিছি আর বাকিগুলো পলিথিন করে ভাগ ভাগ করে রেখে দিছি। তো এখানে আমি বুটটা কিভাবে ভাজি করি ওটা আপনাদের সাথে, বুটটা কিভাবে আমি ভুনা করি ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তেজপাতা দিয়ে দিছি আমি, তারপরে কাঁচামরিচ, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে এখন আমি রসুন বাটা, আদা বাটা, তারপরে জিরা বাটা আর গরম মশলা দিয়ে দিছি। এই আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য দিয়ে এখন পানি দিয়ে কষিয়ে আমি এখন বুট সিদ্ধ করা বুটে ছিল আমার ফ্রিজে, ওটা দিয়ে দিছি। তার সাথে আমি একটু চটপটির বুটটা আছে না, ওটা আমি দিয়ে দিই। ওটা আমার সিদ্ধ করা ফ্রিজে থাকে, ওটা একটু দিলে মানে আঠা আঠা হয়। তো এখানে আমি আলুটাকে সিদ্ধ করছি যে আলু কুচিটা আমি এভাবে দিয়ে দিচ্ছি ছুরি দিয়ে কেটে, হয়তো হাত দিয়ে ভেঙেও দেওয়া যায়, আমি হাত দিয়ে কচলাইও অনেক সময় দিয়ে দিই। তো এখন আমার এই বুটটা কষানো হয়েছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে পানি শুকানো পর্যন্ত হলেই হয়ে যাবে। তো এই প্রথম রোজার ইফতারি আমি এটাই তৈরি করছি। আর তার আগের দিন, প্রথম রোজার আগের দিন সেহরিতে আমি কী খাইছি আমি বলতে পারি না। রান্নাও এখানে আমি আলু চপের জন্য আবার পেঁয়াজ বেরেস্তা করে নিছি। এখানে ডালটাকে আমি ডাল বাটাটাকে পেঁয়াজু বানানোর জন্য সব রেডি করে নিছি। এখানে এখন আমি বেসনটা তৈরি করে নিচ্ছি। এখানে বেকিং সোডা, তারপর বেকিং পাউডার আমি একটু একটু দিয়ে দিব। তারপরে চালের গুঁড়াটাও দিয়ে দিব, আর মরিচের গুঁড়ো সামান্য, হলুদের গুঁড়ো সামান্য দিব রং আসার জন্য। তো এটা ক্রিস্পি হওয়ার জন্য এটা আপনারা দিয়ে থাকবেন। যা বেকিং সোডা, বেকিং পাউডার আর চালের গুঁড়োটা দিলে অনেকক্ষণ এটা ক্রিস্পি ভাবটা, উপরে ক্রিস্পি ভাবটা থাকে, মানে আর নরম হয় না, খেতেও ভাল লাগে। আর মানে 4-5 ঘন্টায় ক্রিস্পি থাকে। আমি বানিয়ে দেখছি, মানে সবাই খাইতে পারে, অনেক মজাও হয়। তো এখানে আমি এভাবে বেসনটাকে গুলিয়ে নেব। তা আজকের ইফতারি এইভাবে প্রথম রোজার দিন আমার প্রচুর খারাপ গেছে, মানে দস্ত বমি হয়েছে, আমি রোজাগুলো রাখতে পারবো কি না জানি না। পরে আল্লাহ দিলে, হ্যাঁ, আল্লাহর রহমতে আমি রোজাগুলো দুইটা রোজাই ভালো মতো রাখতে পারছি। এভাবে সামনের রোজাগুলো যেন রাখতে পারি, আল্লাহর কাছে এই কামনা করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। তো এখানে আমি বেসনটাকে ভালোভাবে গুলে নিচ্ছি, একটি বিটারের সাহায্যে বিট করে নিব। যত বিট করবে ওটা ক্রিস্পি ভাবটা ততই ফুলবে, ফুলে উঠবে আর উপরের ইয়েটা ফুলবে। তো এইভাবে আমি বেসনটা গুলে নেব। এইভাবে আমাদের আজকের ইফতারিটা মানে আমি তৈরি করছি, অনেক কষ্টে তৈরি করছি। শরীর অনেক খারাপ ছিল, তারপরেও কি করব, বাচ্চারা তো ইফতারি করবে, এজন্য বানালাম। আল্লাহ হাফেজ।